শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা সরে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা।
নমস্কার বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা একটা কথা বলি, তো আমি কিছু কিছু মানুষের কাছে দেখলাম যে মঙ্গলা মায়ের মন্দিরে আবার পুলিশ এসছে। তো কিছু কিছু মানুষ কমেন্ট করেছে যে ভালো হয়েছে পুলিশ এসছে, আবার কিছু কিছু মানুষ বলছে ভিডিওটা ভালো করে দেখো তারপর কমেন্ট করবে। দুতরফই থাকে না যে হ্যাঁ না, হ্যাঁ বা না, ইয়েস you know, এরকম করে সব তরফে একটা থাকে, দুটো দিক থাকে, আলো অন্ধকার সেরকম সব দিকে। তো কেউ সাপোর্ট করে কেউ করে না। তো বন্ধুরা সেটাই আমি ক্লিয়ার করে বলতে বলার জন্য এলাম যে বন্ধুরা আগে ভালো করে ভিডিওটা দেখো, যারা এই কমেন্টগুলো করছো, তারপর বলবে। ব্যাপারটা হচ্ছে অনেক মানুষ থাম্বনেলের ভিত্তিতে, থাম্বনেল দেখে অনেক মানুষ কমেন্ট করে যে কি হলো না হলো, বা থাম্বনেলে যা লেখা আছে সেটা দেখে উপরেতে কমেন্ট করে বেরিয়ে গেল। তো এইবার আমি ক্লিয়ার করে বলি যে এত হেয়ালে করে না বলে ক্লিয়ার করে প্রশ্নটাই বলে দিই। তো যখন মঙ্গলা মায়ের মন্দিরে ঝামেলা হয়েছিল তখন কিন্তু অনেক মানুষই বলেছিল যে মঙ্গলা মায়ের কাছে পুলিশ এসছে, মঙ্গলা মাকে ধরে নিয়ে গেছে বলেছিল অনেক মানুষ কমেন্টের ভিত্তিতে। আমরা তো কেউ সেখানে প্রেজেন্ট ছিলাম না, মানুষের কমেন্টে বা মানুষের ভিডিওতে যারা বলছিল সেগুলোই আমরা দেখছিলাম। কিন্তু আসল সত্য সেটা নয়। মঙ্গলা মায়ের সাথে যেটা হয়েছে সেটা পাড়ার লোক করেছে, আর মঙ্গলা মায়ের সাথে যাতে খারাপ না হয় তার জন্য যে ভক্তরা ছিল সে ভক্তরা পুলিশকে ডেকেছিল। এটা কিন্তু মঙ্গলা মা একদিন বলেছিল, ভক্তরা বা মঙ্গলা মায়ের কোনো বাড়ির লোক বা কি সদস্য পুলিশকে ডেকেছিল ঝগড়াটা থামানোর জন্য।
পুলিশ কিন্তু মঙ্গলা মাকে ধরতে ধরার জন্য আসেনি। অ্যাকচুয়ালি বা কোনো মানুষই, কোনো পুলিশ বলো যাই বলো, কোনো আইন প্রশাসন বলো, যতক্ষণ না প্রমাণ পাচ্ছে ততক্ষণ না ওদের ধরা অথরিটি রাইট নেই। আমি যেটুকু জানি, যেটা আমাদের ঘরে সবার থেকে শোনা কথা, প্রমাণে প্রমাণ ছাড়া কখনো ধরতে পারবে না, ধরার অধিকার ওদের নেই, অথরিটি নেই, অধিকার নেই, অথরিটি নেই। এবার আমি তোমাদের বলি যে মঙ্গলা মাকে কিন্তু পুলিশে ধরতে আসেনি, ওরা নিজেরাই ডেকেছিল, ওইটা চলে গেল। এখন মঙ্গলা মায়ের কাছে মন্দিরে কিন্তু আবার পুলিশ আসছে। এবার তোমরা ভাবছো আবার পুলিশ আসছে, কি ব্যাপার, তাহলে কি কিছু আবার হলো? কিচ্ছু হয়নি। মঙ্গলা মা পুলিশেরা জেনে গেছে, বা অনেক পুলিশ মানুষ মঙ্গলা মায়ের মন্দিরে এসে বুঝেছে যে মঙ্গলা মায়ের মন্দিরে কাজ হয়, যাতে মঙ্গলা মায়ের কোনো অনিষ্ট না হয়, কৃষ্ণকালী মায়ের কোনো অনিষ্ট না হয়, ওনাদের ওদেরকে কোনো বিপদে পড়তে না হয়, তার জন্য কিন্তু পুলিশ সিভিল ড্রেসে মঙ্গলা মায়ের মন্দির গার্ড দিচ্ছে। ঠিক আছে? এবার তোমরা বলবে মঙ্গলা মায়ের মন্দির গার্ড দিচ্ছে সিভিল ড্রেসে, তুমি কি করে জানলে? তো যদি মঙ্গল অনেক মানুষ তো মঙ্গলা মায়ের ভিডিও পুরোটা দেখে না, বা মঙ্গলা মায়ের কেন, কারোর ভিডিও পুরোটা দেখে না, না দেখে কমেন্ট করা অভ্যেস, বা কোনো একটা লিখে দিলেই হয়ে গেল। তো যে সমস্ত মানুষ মঙ্গলা মাকে পছন্দ করে না তাদের জন্য বলছি, মঙ্গলা মায়ের ভিডিওগুলো দেখবে, পুরো কথাগুলো শুনবে। মঙ্গলা মায়ের মন্দিরে পুলিশ এসছে মঙ্গলা মায়ের মন্দিরে গার্ড দেওয়ার জন্য, আর মঙ্গলা মা সেটা কিন্তু সবাইকে বলছে যে আমি খুব খুশি যে আমার মন্দিরে আমাকে গার্ড দেওয়ার জন্য, আমার মাকে গার্ড দেওয়ার জন্য পুলিশ সিভিল ড্রেসে আসছে। কত বড় বড় পুলিশ মায়ের মন্দিরে আসছে, মায়ের মন্দির গার্ড দিচ্ছে। কেন জানো তো? কারণ তারা ফল পেয়েছে, তারা উপকার পেয়েছে কৃষ্ণকালী মায়ের কাছ থেকে। আর যেখানে কোনো তথ্য নেই, সঠিক তথ্য নেই, কোনো ইনফরমেশন যা কিছু হয়েছে তার জন্য কোনো সঠিক ডকুমেন্টস জমা দিতে পারেনি, তাহলে পুলিশ তো জানে যে সেটা ফ্রড। পুলিশ নিজেও চায় যে মায়ের মন্দির বড় হোক। সে পুলিশ হতে পারে, তারও তো মনুষ্যত্ববোধ আছে, সেও তো ঠিকটা ভুলটা বিচার করতে শিখেছে। তো সেই জন্য যে মানুষের মনুষ্যত্ববোধ আছে, যে মানুষ মানুষকে মানুষ জ্ঞান করে বা মঙ্গলা মাকে বা ভগবানকে বিশ্বাস করে, সে পুলিশ কিন্তু সিভিল ড্রেসে মায়ের মন্দির দিনে রাতে গার্ড দিচ্ছে, যাতে মায়ের মন্দিরে কেউ ক্ষতি না করতে পারে, আমার গায়ে কাটা দিচ্ছে। তো বন্ধুরা, আমি এখানে একটা মনে করি যে হতে পারে যে কৃষ্ণকালী মা হয়তো এমন কিছু তাদেরকে কিছু দেখিয়েছে, কিছু লীলা এমন দেখিয়েছে যেটার কারণে কিন্তু আজকে পুলিশ স্বয়ং আসছে মায়ের মন্দির গার্ড দিতে। আর এই মন্দির একদিন অনেক বড় হবে। তো মায়ের মন্দিরে আমি ক্লিয়ার করে আবার বলে দিই, মায়ের মন্দিরে পুলিশ আসার মানে কিন্তু এই নয় যে মায়ের মন্দির বন্ধ হয়ে যাচ্ছে। মায়ের মন্দিরে পুলিশ আসার মানে হচ্ছে মায়ের মন্দির যাতে বন্ধ কেউ করতে না পারে, কোনো ক্ষতি করতে না পারে, তাই মায়ের মন্দির আসছে। তো সবাই একবার করে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মাদেরকে ধ্বংস করার, শেষ করার ক্ষমতা সাধারণ মানুষের কখনোই ছিল না, না আছে না থাকবে। মায়ের জন্য আজকে আমরা এখানে, মা আছে বলে আজকে আমরা পৃথিবী দেখছি। সে আমার জন্মদাত্রী মা হোক বা জগৎ জননী মা হোক, মা তো মা শব্দটা দেখো আমরা কি বলি, একটা গান আছে তোমাকে বলবো, গানটা গেয়ে শোনাবো? মা গো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, আছে না? আর এই আরেকটা গান তোমাদের শোনাচ্ছি আমি, যে গানটা হচ্ছে না সেই, যতবার দেখি মা গো তোমায় আমি, সাধ মেটে না তবু তোমায় দেখে, সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার চেয়ে, যতবার দেখি মাগো তোমায় আমি। তো মা হচ্ছে, কেউ মা মাকেই ভগবান রূপে জ্ঞান পূজা করে, কেউ মাকেই ভাবে ভগবানের থেকেও সুন্দর। মা মাই হয়। তো যে মাকে সেবা করবে, যে বাবাকে সেবা করবে, যে জন্মদাত্রী মা বাবাকে যদি তোমরা সারা বিশ্ব না ঘুরতে পারো, তীর্থস্থান না যেতে পারো, মা বাবাকে যদি একবার পরিক্রমা করো না, তাহলে তোমাদের গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘোরা হয়ে যাবে, যেটা গণেশ করেছিল, তাই না? তো সেটাই। তো মায়ের মন্দিরে পুলিশ আসছে এই কারণেই, কারণ মা জাগ্রত, মা জীবন্ত, মায়ের যাতে হাতে কোনো কিছু না হয়, মায়ের কাছে কোনো কিছু যাতে মায়ের ক্ষতি করতে না পারে, তাই জন্য গার্ড দিচ্ছে। তো আমি একটা কথা বুঝতে পারছি না, তোমরা কি বুঝতে পারছো? কমেন্ট করে জানাবে তো যারা এই পর্যন্ত আছো। আচ্ছা, মায়ের মন্দিরে যারা এতদিন বন্ধ করা চক্রান্তে ছিল তারা কোথায় গো? এখন দেখতে পাচ্ছি না তো, তারা তো দেখতে পাচ্ছি না তো, তারা কোথায় মিলিয়ে গেল? তারা মানে ভয় পেয়ে গেছে, তাই না? আমার মনে হচ্ছে তারা ভয় পেয়ে গেছে, কারণ তারা দেখছে যে আর তো কিছু করতে পারলাম না, এত কিছু করে মা তো আরও উপরে উঠে যাচ্ছে, এ তো কি হয়ে গেল তাহলে, হিতে বিপরীত হয়ে গেল। আরে বাবা, এটা ঠাকুরেরই ইচ্ছে। আমি আবারও বলি, এটা মায়েরই লীলা। মা চেয়েছিল আমি ওই ছোট্ট একটা জায়গার মধ্যে থাকবো না। আমাদের মায়ের যে যতগুলো ভক্ত আছে তারা যখন মন্দিরে মায়ের কাছে যাচ্ছে না, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হচ্ছে, এইটুকু জায়গার মধ্যে কুলাচ্ছে না। ওই জন্য মায়ের ইচ্ছে যে আমি একটা এমন জায়গায় থাকবো। আর মঙ্গল, যদি এই ঘটনাটা না ঘটতো তাহলে কিন্তু মঙ্গলা মা মাকে কোথাও নিয়ে যাওয়ার ডিসিশন নিত না।
কারণ মাকে ভালো ভালো করে ছাওয়ার মধ্যে রাখারই মা চেষ্টা করতো মঙ্গলা মা। কিন্তু এই ঘটনাটা ঘটলো কেন? কারণ মঙ্গলা মা যেহেতু এই আসতো না মাথায় বুদ্ধিটা যে আমি যখন মন্দির হবে হবে, এখন আমার কাছে মা থাক, তাই তো হতো। কিন্তু মায়ের এটা ইচ্ছা ছিল যে আমি একটা ভালো জায়গায় যাব। আর এই ইচ্ছাটা কেন আমি আগেও বলেছি ভিডিওতে, যে ওইটা খুব বড় একটা জায়গা হবে, খুব বড় একটা তীর্থস্থান হবে। যেমন আমাদের তারাপীঠ বলো বা কলকাতা কী বলো দক্ষিণেশ্বর বলো, যেমন বড় বড় জায়গায় স্পেস জুড়ে ইয়ে যার হচ্ছে ঘটনাটা, মানে বড় জায়গা জুড়ে ইয়েগুলো হয়, মন্দিরগুলো হয়, দোকান টোকান বসে, সেরকম কিন্তু সেখানেও হবে। বিশাল বড় মন্দির হবে, অনেক ভক্তের ঢল হবে, অনেক বড় মেলা বসবে, অনেক অনেক লোক আসবে, সেই জন্য কিন্তু ওই জায়গাটা হয়েছে, বুঝেছো? তাই এটা মায়েরই ইচ্ছে, তোমরা যেটা করেছো মায়ের ইচ্ছাতেই করেছো। মাকে তোমরা নিচে নিয়ে এসছো, হাজার লাখো লক্ষ ভক্ত আজকে মাকে কিন্তু লাইন দিয়ে দর্শন করতে পারছে, তাই না? আমার মনে হয় এই মন্দিরটা খুব ভালো হয়েছে, আর এটা যখন মন্দির হবে তখন আরও ভালো হবে। তো বন্ধুরা এটাই হচ্ছে ব্যাপার, তোমাদের ঘাবড়াবার কিচ্ছু নেই। মায়ের মন্দিরে কোনো পুলিশ এসে মাকে নিয়ে যাওয়ার জন্য আসছে না, মায়ের মন্দিরে পুলিশ আসছে মাকে গার্ড দেওয়ার জন্য।
তো বন্ধুরা একটা ফোন চলে এসেছিলো, ওই জন্য আমি তোমাকে বলতে পারলাম না যে আমি এবার টাটা করব। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখে নিয়েছো। যারা ভাবছো মঙ্গলা মাকে আবার পুলিশে ধরার জন্য আসছে, তাদের জন্য ভিডিওটা বানালাম। মঙ্গলা মাকে পুলিশে কেন, মঙ্গলা মাকে কেউই ধরতে পারবে না যতক্ষণ ঠাকুরের আশীর্বাদটা মাথার উপরে আছে। তো যারা যারা ভিডিওটা দেখছে প্রত্যেক মানুষের কাছে একটা আশা রাখছি, সবাই কিন্তু বলবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে লিখে যাবে। আর যারা আমাকে খুব সাপোর্ট করছো, যারা আমার পাশে আছো, যারা আমাকে সবসময় সাপোর্ট করে আসছো আর এখনও পর্যন্ত পাশে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের মতো বন্ধুবান্ধব পেয়ে হয়তো আজকে আমি অনেক ধন্য হয়ে আছি, যতটুকু জায়গায় এসেছি সব তোমাদের জন্য। তো চলো বন্ধুরা, টাটা।